এই কোটনা মেধা নির্বধ মেধা কোটনা মেধা নির্বধ মেধা অপ্রishna সংগ্রাম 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 অপ্রishna সংগ্রাম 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 রক্ত দিয়ে জুলাই কে জুলাই মানে মুক্তি স্বৈরাচারের পতন করে ভালো থাকার চুক্তি জুলাই মানে ছড়ল দেশে বীর রক্ত উঠল কে পেয়ে সর্বনাশাহী ওই তক্ত ওরা চিৎকার শুনতে চেয়েছিল লাখো মানুষে নিরস্ত্র ছাত্রের বুক চিড়ে বেরিয়ে যাওয়া রক্তের ফিনকি দেখার স্বপ্ন ছিল তার রামদার কোপে আলগা হয়ে যাওয়া কিশোরের কবজি তাকে বিচলিত করেনি অধিকার চাইতে আসা তরুণের রক্ত চপচপে মাথা দেখে তার অস্বস্তি হয়নি চশমার কাঁচ ভেঙে অন্ধ শিক্ষার্থী আর দেশের ভবিষ্যৎ প্রজন্মের পঙ্গু দেহ নিয়ে ভাবনা ছিল না তার তার কাছে উৎপাদ মনে হয়েছিল হাতুড়ির আঘাতে মেরুদণ্ডের হার ভাঙা যুবকের আর্তনাদ আর গুম হয়ে যাওয়া পিতার অবুজ কন্যারা তার পক্ষে ঘাতকরা হেলমেট ভেস্ট ও বুট পরে हाते राइफल নিয়ে প্রস্তুত ছিল কিন্তু তারা দেখেনি তরুণদের প্রতিরক্ষার সাহস দেখেনি স্কুল কলেজ আর মাদ্রাসার ছাত্রদের শহীদ হবার জজবা তফা এক দাবি এক সইরাচারের পদক এক পদক এক দাবি এক

পলাইছে সৈদা পলাইছে আমার ভাইয়ের রক্তমাখা জুলাই অনিশেষ জুলাই তুমি স্বাধীন সকাল তুমি বাংলাদেশ আনল জুলাই মুক্ত স্বদেশ ফিরল স্বাধীনতা করল দাফন দাসত্ব আর সকল অধীনতা। নিজের চোখে আকাশ দেখার অহংকারের দিন জুলাই আমার স্বপ্ন আকা সাত রঙের রঙিন জুলাই আমার স্বপ্ন আকা সাত রঙের রঙিন জুলাইয়ের স্বপ্ন বাস্তবায়নের জন্য এখন প্রয়োজন একটি সুস্থ আবাদ নির্বাচন দেশ এখন সেদিকেই এগোচ্ছে আর সেই সময়কে সামনে রেখে গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী পেশ করেছে সাত দফা দাবি সাতটি দাবি সাতটি প্রীতি দিতে হবে ফের রক্ত গীতি বাংলার মাটি শহীদের ঘাম জামাত এনেছে জামাত এনেছে আমাদের প্রথম দাবি সকল গণহত্যার বিচার নারী শিশু বৃদ্ধ যুবক খুন করেছে খুন ভয়াল দানব সারা দেশেই দিয়েছে আগুন খাওয়া খেয়ে পালিয়ে গেছে অনেক খুনি দেশ ছেড়েছে তবু ক্ষমা নাই হত্যা করলো যারা সবার বিচার চাই গণহত্যা করলো যারা সবার বিচার চাই দ্বিতীয় দাবি প্রয়োজনীয় মৌলিক সংস্কার মৌলিক সংস্কার খুব জরুরি আছে ন্যায় ভিত্তিক শাসন চাই করতে নব সমাজ সত্যনের ভিত্তিতে আজ নতুন দিন হাতে আজ শান্তির পতাকা হাতে আজ শান্তির পতাকা উচিত তৃতীয় দাবি জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন জুলাই সনদ ঘোষণা এখন অকের অঙ্গীকার বিজয়ের পথে ফিরবে স্বদেশ স্বপ্ন সত্যিকার হটাও জুলুম সত্য আনো কোরআনের পথ আনো জামাত বলছে সত্যের কথা সত্যের পথ মানো জামাত বলছে সত্যের কথা সত্যের পথ মানো চতুর্থ দাবি জুলাই শহীদ ও আহত পরিবারের পুনর্বাসন জুলাইয়ের শহীদেরা আমাদের বড় সম্পদ জীবনের দামে তারা দিয়ে গেছে সুশোভিত দিন শহীদের পরিবার থাকে যেন সদা নিরাপদ তৎপর থাকি যেন মেটাতে এ রক্তের ঋণ মাথার উপরে যেন থাকে গাজী শহীদের আসন তাদের জন্য চাই সম্মান পুনর্বাসন তাদের জন্য চাই সম্মান পুনর্বাসন আমাদের পঞ্চম দাবি পিআর পদ্ধতিতে নির্বাচন জনতার দাবি এক পিআর নির্বাচন দেশ থেকে নাই নীতি গিয়েছে নির্বাচন রাতারাতি ডাকাতির আর নয় কোনো ভোট তারে তারে ছড়াছড়ি আর নয় টাকা নোট যার ভোট দেবে সেই দিতে হবে অধিকার চিরতরে বুঝতেই অনাচার অবিচার চিরতরে মুসলেই অনাচার অবিচার ষষ্ঠ দাবি প্রবাসীদের ভোটের ব্যবস্থা আমরা প্রবাসীরা আর থাকবো না ভোটহারা সারা দুনিয়ায় জেগে উঠেছে রেমিটেন্স যোদ্ধারা মায়ের অশ্রু ভেজা চোখ প্রিয়ার বিরহ ব্যথা ভুলে গেছি সব মনে শুধু দেশেরই কথা গন্ডা গন্ডা করি কড়াই পাঠাই দেশের পানে তবু কেন থাকি বঞ্চিত ভোটাধিকার কেড়ে নেয়া মানে না না আর না থাকবো না ভোটাধিকার হারা জেগে উঠেছে আজ রেমিটেন্স জোর ধারা জেগে উঠেছে আজ রেমিটেন্স জোর ধারা সপ্তম দাবি লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত কর যে দাবি আমরা করেছি এবং করে যাই বারবার চাই লেভেল প্লেইং ফিল্ড অর্থাৎ সমতার অধিকার সকল দলের জন্য সমান সুযোগ সুবিধা চাই সুষ্ঠু নির্বাচনের জন্য এর বিকল্প সমতা যখন প্রশ্নের মুখে সন্দেহ থাকে মনে বিশ্বাসগারও থাকে না তখন যে কোনো নির্বাচন। আইনের চোখে সবাই সমান একথায় হক পান লেভেল প্লেইং ফিল্ড হলে নির্বাচন লেভেল ফিল্ড হলে বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশ জামাত ইসলামী একটি সৌহার্দ্যমূলক ধারার প্রচলন দেখতে চায় যেখানে থাকবে না কোনো রেশারেশি থাকবে না গোষ্ঠী বা ব্যক্তিকেন্দ্রিক স্বার্থের দ্বন্দ্ব থাকবে শুধু ধর্ম বর্ণ নির্বিশেষে জনতার কল্যাণ সেই লক্ষ্য বাস্তবায়নে আগামী নির্বাচন হোক